খটমরি বেস্তেছে দোকানদারি করতেছে ব্যবসা করছে কোন احساس অনুভূতি যে আমি যে একজন মুসলমান আমার যে একটা ধর্ম আছে আমার যে একজন নবী আছে আমার যে একজন আল্লাহ আছে আয় হায় হায় তার মাথার মধ্যে শয়তানে এমন মুতা মুছছে তার কলিজার ভিতরে শয়তানে এমন ফেসব করছে এই জানোমারের কলিজার ভিতরে চেহারার ভিতরে একটু ভাঁজও পড়ে না লজ্জার একটা অনুভূতিও জাগে না সরমও লাগে না জানোয়ার। আমার তো স্পষ্ট কথা। ফজরের নামাজ না পড়ে ঘুমায় যে ঘরে মানুষগুলো আপনাদের যাদের ঘরের ছেলে ফজরের নামাজ না পড়ে ঘুমায় বিবি ফজরের নামাজ না পড়ে ঘুমায় মেয়ে ফজরের নামাজ না পড়ে ঘুমায় এবং কর্মজীবী কামায় রোজগার করেন যারা পরিবারের অভিভাবক ফজরের নামাজ না পড়ে ঘুমায় থাকেন সকাল আটটায় নয়টায় সাতটায় যারা ঘুম থেকে ওঠেন নামাজ না পড়ে এরা মানুষ ওঠে না এরা এরা জানোয়ার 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 ঘুম থেকে ওঠে তুমি জানোয়ার তুমি তোমার সাথে কুকুরের তফা তুমি বলো দাঁড়াও এখন দাঁড়াও তারাও তুমি বলতে পারলে আমি সারে দেবো আমি তোমার সাথে কুত্তার পার্থক্য কো বলো কুকুরে খানা খায় তুমিও খানা খাইছো কুকুরে বিশ্রাম করে ঘুমায় তুমিও বিশ্রাম করছো কুকুরের ফেডেও বাচ্চা হয় তোমার ঘরেও বাচ্চা কাচ্চা আছে আর কি তা তফাত বলো মিয়া জানোয়ারের সাথে পার্থক্য বলো আপনাদের ছেলেদের শিক্ষিত হইতেছে ছেলে হে পড়ালেখা করে হে বলে শিক্ষিত কি শিক্ষিত মিয়া কি শিক্ষিত মালিক চিনে না সে শিক্ষিত কিভাবে চিনে না বানানে ওয়ালা চেনে না যে সে শিক্ষিত কিভাবে হয় তো এত মূর্খ হয় না বাজান হাইওয়ান তা হাইওয়ান হয় না আল্লাহ তাআলা তো বলছে মানুষ ছাড়াও যারা আমার সৃষ্টি তারা তো আমার তাসবি পড়ে তাসবি ইসবিহু লিল্লাহি মা ফিস سماওয়াতি ফিল আরদ এই যে কোরআনের আল্লাহ বলেন সাত আসমান এবং জমিনে যা কিছু আছে চতুর্দিকে সবকিছু আমি মাওলার তাসবি পড়ে কি পড়ে আল্লাহ কোরআনে বলেন ইয়া জিপ মাহু আল্লাহ পাহাড় কে বলছেন ও পাহাড় আমারে নবী দাউদ আমি মাওলার জিকির করে তুমিও তার সাথে জিকির করো পাহাড় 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 মাওলার জিকির করে আল্লাহ রাব্দুল আল বলেন কোরান উল করিমের মধ্যে ও ইমমিংশাই ইন ইল্লাহ ইউস অ্যা বিহৌবিহান্দিহী এমন কোনো জিনিস নাই যা আমি মহলার তাজবি পড়ে না সব আমার প্রশংসার তজবি পড়ে আল্লাহ রব্দুল আল বলেন অতই রুসা ফাতিম সারিবদ্ধ যেই পাখি উড়ে যায় সবগুলো আমি মহলার তাজবি পড়ে সমস্ত পাখি সমস্ত জন্তু জানোয়ারের ডিউটি কেবল একটাই মাওলার তাজবি কি বলেন আল্লাহর তাজবি আর মাওলা পাক ফেরেস্তাকে বলে বলে রিজিক পৌঁছায়ে দেয় আল্লাহ বলেন আমার সৃষ্টি জগৎ সব আমার তাজবি পড়ো আমি মাওলা রিজিক যথাসময়ে পৌঁছিয়ে দেব আহ এই জন্য আমার শাখ আল্লামা মুফতি মুশতাকুন্ন বিষয়ে হজরত বলেন পাখি বিরেক বলে পাখি কিচির মিচির করে না পাখি মূলত তসবি পড়ে কি করে কি পড়ে সুবহান বলেন সুবহান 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 আর আল্লাহ রাব্বুল আলামিন বলে ফেরেস তারা শুনতেছ না পাখি পড়ছে সুবহান আমি মাওলা আদেশ করলাম রিজিক পৌঁছা রিজিক পৌঁছা এজন্য আল্লাহর নবী বলেন প্রতিদিন ভোর বেলায় পাখিরা আল্লাহর নামের তাজবি পড়তে পড়তে খালি পেটে বের হয়ে যায় সন্ধ্যা হবার আগে আগেই মাওলা পেট ভরাইয়া ঘরে দেয় দুঃখীমাসন ও তারা বের হয় খালি পেটে ফিরে আসে ভরা পেটে পৃথিবীর পাখি কোন ডিগ্রি নিসে কোথায় অফিস করে পৃথিবীর কোন পাখির জন্য সরকারি কোন ব্যবস্থাপনা কথা বলেন বাংলাদেশের পাখি বলেন ইন্ডিয়ার পাখি বলেন আহ এক বড় বুজুর্গ আছেন পাকিস্তানের ইন্তেকাল করছেন সৈয়দ আব্দুল মজিদ নদীম সাহেব রহমতুল্লাহ উনি বললেন কাজে আল্লাহর কসম আমি যেন এই চোখ দিয়ে দেখি পৃথিবীর বহু কাফের দেশ আমি সফর করছি হজরত বলছেন আমি দেখছি কাফের দেশে মানুষগুলো খুফুরি করতেছে মানুষগুলো শিরিক করছে কিন্তু ওই দেশের পাখিগুলো মাওলার তসবি পড়তেছে মানুষে না মুশরিক কথা বলছেন না মানুষে না বেঈমান কিন্তু আমেরিকার পাখিও ইমানদার ঠিক না লন্ডনের পাখিগুলোও কি ওরা সব মাওলার তসবি পড়ে রাগ হইয়েন না শক্ত কথা বললাম রাগ হইয়েন না বাফ রাগ হইয়েন না ভাবেন ভাবেন ফিকির করেন একটু ভাবেন আমি আসলেই কোনো বক্তা না ওয়াইজ বক্তাদের যে গেট আপ থাকে এর কিচ্ছু আমার দ্বারা নাই এর অনেক কিছু থাকে বক্তাদের অনেক নিয়ম কানুন হ্যাঁ সিস্টেম থাকে কাগজ থাকে ফাইল থাকে দাওয়াত দেওয়ার একটা নিয়ম থাকে হ্যাঁ আগে কত ফরে কত মাঝে দিয়ে কত কি ফানি খায় আসে কেমনে কতক্ষণ ব্যাট খায় কতক্ষণ আসে কতক্ষণ সদর বদর কথা বুঝছেন না আমার কোনো বক্তা আমি আখেরাতের ফেরিওয়ালা আমি এক ফেরিওয়ালা আল্লাহর কসম দুয়ারে দুয়ারে কবর কথা মনে করাই আখেরাত মনে করাই আখেরাত মনে করাই মনে করাইতে আসছি বাজান ভুলে গেছেন আল্লাহকে ভুলে গেছেন আখেরাত শুধু এই কথাটা মনে করাইতে আসছি শুধু একটা জিনিস বলেন বুঝার জন্য বলি এই যে কাগজ এই পোস্টারটা এটার এটা একটা পিঠ এটাও একটা পিঠ কথা বলেন ঠিক না দুইটা পিঠ কি না বলেন না আপনাদেরকে মনে করাইতে আসছি আল্লাহ বলছে ইয়া আলামুন আ মিনাল দুনিয়া অহুম আনিল আখেরাতই হুম গা আল্লাহ বলে বান্দা মাটির উপরের যেই পিঠ মাটির উপরের যেই ঘর মাটির উপরের যে অংশ এটা তো খুব সাজাইলা এটা তো খুব বুঝলা এই পিঠটা তো দারুণভাবে লেখা ডিজাইন করে অনেক কিছু দিয়ে সাজাইলা এই পিঠটা তো একদম খালি আল্লাহ বলেন জমিনের উপরের যেই ঘর সেই ঘরে তো সোফা খাট পালং ফার্নিচার ওয়াল বাউন্ডারি দরজা জানালা টাইলস গ্রিল এসএস ফাইট সব দিয়ে বান্দা জমিনের উপরের ঘর তো সাজাইলা আল্লাহ বলেন বান্দা তুমি কি জানো না বান্দা জমিনের নিচে তোমার আরেকটা ঘর আছে ওই ঘরের নাম কবর সেইটা কেন এমন খালি রাইখা দিলা এ ঘর তো খুব সাজাইলা এ ঘর কেন খালি রেখে দিল বান্দা এই পিঠে কেন কিছু নাই হম বলেন আধা মিনিট জমিনের উপরের ঘর কেমন সাজাইলেন জমিনের নিচের ঘর কবর কেমন সাজাইলেন এবার আল্লাহ বলেন বান্দা যে ঘর তুমি জমিনের উপরে সাজিয়েছো আমি মাওলা বান্দা এই সবটা সাজগোজ মিলে যা করছো এটা মূলত খেলনা কি আল্লাহ বলেন দুনিয়ার জীবন মাটির উপরে এই জিন্দিগি ষাট বছরের এই জিন্দিগি এটা তো আমি বানাইছি আমি কে আসমান কে বানিয়েছে জমিন কে বানিয়েছে এ এর মাঝখানে যা কিছু এগুলো কে বানিয়েছে আল্লাহ বলেন বানাইছি আমি কাজে জানিও তো আমি যে বানাইছে সেই তো জানে কি বানাইছে ঠিক কিনা বলেন কথা বলেন তো বানানে ওয়ালা আল্লাহ তিনি বলেন আমি বানাইছি এটা খেলনা আর আমনে কন্যা এটাই আসল ফাগল কারে কয় বেকুব না তুমি কথা বলেন না কেন মালিক বলে এটা কি বানাইছি খেলনা হেতে কয় না এটা আসো না এইটাই এইটাই আসো এটাই আসো আল্লাহ বলে আমি বানাইছি খেলনা আসমান আমার খেলনা জমিন আমার খেলনা চন্দ্র সূর্য আমার খেলনা এই জন্য একদিন ইশ রাফিলকে ফুঁ দিব খেলনা ঘর ভেঙে ফেলবে ই যা সমান আসমান ভেঙে ফেলে দিব তারকারাজি ফেলে দিব জমিন রেজা রেজা বানায় ফেলব পাহাড় তুলার মতো উড়ায় ফেলবো সাগর নদীর পানিগুলো সব উত্তপ্ত টকবগে পানির মতো উথরাইয়া সব আমি বাষ্প বানায় ফেলবো কিচ্ছু থাকবে না খেলনা যে আগের দিনের বুজুর্গরা কায়দা কায়দা বলতেন ছোট্ট বাচ্চা আমরাও তো ছোটবেলায় অল্প কদ্দুর মাটিতে ঘর বানাইতাম ছোট ছোট ঘর এরপরে জামাই বোর বিয়ে দিতাম এরপরে দেয়া রান্নাবান্না হইতো খে তারপরে দেওয়া কচুর ডান্ডা কাইটা দে সুরকি ইটের সুরকি দিয়ে দিয়া তরি তরকারি বানাইতাম এরুম বানাইয়া ঘর বানাইছি বিয়ে দিচ্ছি মেহমানদারিও চলতে আছে। কিছুক্ষণ পরে মা ভিতর থেকে ডাক দিসে আনিস এদিকে একটা টান দিয়া সব হালাই দিয়া মার কাছে দৌড় দিয়ে চলে গেছি কেন ভেঙ্গে ফেললাই ঘর এই যে খেলনা যে রব্বুল আলমিন বলে ষাট বছরে যা সাজাইলা আমি একদিন মালাকুল মউতকে পাঠিয়ে আমি ডাক দিব আনি চলে আয় তো খেলনার সব রেখে তুমি একাই চলে আসবা একাই সোফা ও সঙ্গে আসবে না খাট পালং সঙ্গে আসবে না অতএব বন্ধু যার কলিজার ভিতরে বুধ আছে যার দিলে বিবেক আছে আল্লাহর নবীর এই হাদিস মামুন সাহেব বলছিলেন এটা যদি ঠিক থাকে সব ঠিক আছে এটা যার নষ্ট হয়ে যায় সব নষ্ট হয়ে যায় কলিজা যার বেঁচে আছে সেই কেবল বেঁচে আছে কলিজা যার বেঁচে নাই সে তো মূলত বেঁচে নাই যা সলাহাত সলাহাল জসাদু কুল্লু অতএব একটু ভাবেন কি সাজাইলেন সাজাইলেন কি খালি রাখলেন কি খেলনা সাজাইলেন আসলটাকে খালি রাইখে দিলেন ও ইননা দারাল আখিরাত হায়াওয়ান হায়ওয়ান আল্লাহ বলেন আখেরাতের ঘর জান্নাতের ঘর ওইটাই জীবন ওইটাই কি আসল এটা খেলনা এটা কি গত দুই দিন আগে আমার এক ছোট ছেলে পাঁচ বছরের ওই আমার দুইটা প্রাইভেট কার আনতে বলছিল কিনতে আমি দুইটা প্রাইভেট কার কিনছি আমার গাড়িটার মধ্যে করে নিয়ে গেছি দুইটা প্রাইভেট কার একটা ফলিতিনে লইছি একশো বিশ টাকা দিয়া নিয়ে হেতারে দিছি কন কি কথা বলেন না বলেন তো কি খেলনা এগুলো কি একশো চল্লিশ টাকা দিয়া একটা বেকু কিনছি বেকু বেকু মারি গড়ে যে বেকু কিন হেরে দিছি কি এটা খেল না ঠিক এমন আল্লাহ বলে বান্দা দশ তালা বিল্ডিং বানাইছো। না না খেল না খেল না আল্লাহ সোফা খেল না খেলনা নাই বলো আসল কোত আসল কোথায় আসল কি বানাইলা সেটা বলো বলে গেলা আসল কে রইলা খেলনার ভিতরে আহ বা রে বাবার ফিকির এটা জিভুতের ভূতের লাগ্যা দাদারও ফিকির নায় করে লাগিয়া গদ্যুয়া আহ আমরা থাকতে থাকতে যদি গদ্য একটা শেষ করে যাই থাকতাম আহ মূল্য আর দুঃখ আছিল না না ফুতাইতে টেলিভিশন চাইতে আরাম হইত মোবাইল চালাইতে সুবিধা ঘরে বইয়া মানুষের ঘরে আর যাওন লাগতো না আহা একজন ইমানদারের ভাবনা এটা হতে পারে না বাজার ইমানদারের ভাবনা হবে আহা সবগুলো ছেলে যদি নামাজি হতো ছেলের বউগুলো পর্দানসীন হইতো মেয়েগুলো যদি দিনদার হইত নাতি নাতনি যদি কোরআন পড়তে পারত আল্লাহর কসম তাইলেই বলতে পারতেন আর আমার কোনো চিন্তা নাই এখন আর মরলেও কোনো টেনশন নেই কিন্তু যে ঘরে রঙ্গিন টেলিভিশন আছে যে ঘরে কেউ নামাজ পড়ে না যে ঘরের আয় রোজগার হারাম হালাল না আপনার কাছে অনুরোধ চাচা আল্লাহর আপনি কবরে যাইয়েন না কষ্ট পাইবেন না টেলিভিশন অবস্থায় ঘরে রাইখা কবরে যাইয়েন না বাজান অনুরোধ আমার কবরে যাইয়েন না কবরে যাইয়েন না ওই কবর আপনারে কষ্ট দিবে ওই কবর আপনারে বড় কষ্ট দিবে আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক আল্লাহ আমাদেরকে কবুল করুক আমার ভাই আজ আমরা ওই যে বললাম আজ আমরা হেরে গেলাম আজ আমরা হেরে গেছি আমাদেরকে মুখোমুখি যুদ্ধে কাফের বেইমান পরাজিত করতে পারেও নাই পারবেও না কিন্তু আমরা হেরে গেছি মনস্তাত্ত্বিকভাবে মানসিকভাবে হেরে গেছে মন মগজে মন চিন্তা চেতনায় হেরে গেছে আজ অবৈধ টাকা অবৈধ রোজগার এটাকেই আমরা জীবনের চাওয়া পাওয়া বানায় ফেন্স সুদের টাকা ঘুষের টাকা কিস্তির টাকা লোনের টাকা পত্তনের টাকা এটাকেই জিন্দিগি বানায় ফেন্স কারণ টার্গেট একটাই হারাম হোক হালাল হোক জায়েজ হোক না জায়েজ হোক মানুষের মাথার বাড়ি দিয়া হোক যেমলে পারি আমাকে দুনিয়ার টার্গেট ফুরাইতেই হবে ঘরের কাম শেষ করতেই হবে এই জমি দর্শত কিনতেই হবে ফার্নিচার অলঙ্কার ব্যবস্থা করতেই হবে অতএব এটা যেহেতু আমার জিন্দিগির টার্গেট সিদ্ধান্ত অতএব টাকা হালাল হোক হারাম হোক আমার লাগবে এটা না কথা বলেন না কেন তাহলে আমরা জিন্দিগির টার্গেট বানাইছি কি দুনিয়া কি বলেন না অথচ না এক ইমানদারের জিন্দিগির টার্গেট দুনিয়া না আমাদের জিন্দিগির টার্গেট আর

নিজের বিবেক খাটান আমার অনুরোধ এবার আয়াত তর্জমা বলি আল্লাহ এখানে আমি কোরআনুল করিমের এই আয়াতের তরজমাগুলো নম্বর পাড়া কোরআনুল করিমের তেরো নম্বর সুরা সুরাটার নাম হলো সুরায় রাধ এই সুরা উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ কয়টা হলো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ ছয়টা আয়া আমি তেলাওয়াত করছি লম্বা তফসির করব না অল্প কথা শুধু বুঝানো অল্প একটু আমি শুরুতেই বললাম আমি আসছি বিবেক জাগাইতে কি জাগাইতে বলেন কলিজা কলিজা জাগাইতার্স বিবেক জাগাইতার্স কারোর সাথে কারো দ্বন্দ্ব কারোর সাথে কারো ঝগড়া কারোর সাথে কারো বিভেদ এটা তৈরি করতে না আল্লাহর কসম এই জন্য না সবাই মিলে ফিকির করি চলেন সবাই মিলে যেন হয় ঠিকই না বলেন না টার্গেট ঢাকা টার্গেট কই পৌঁছা ঢাকা পৌঁছা এবার রওনা দেন যে জেন দিয়া পারেন কথা থাকলো ঢাকা একত্র ঠিকই না বলেন না কেউ যান চলেন প্রাণবাড়িয়া হইয়া বিশ্বরূড় হইয়া নরসিংদী দিয়া কেউ এখান দিয়া ফেরি দিয়া আড়াই হাজার হইয়া কেউ গরিপুর দিয়া আপনার কাজপুর এদিক দিয়া কথা রইল ঢাকা গিয়ে একত্র হব ঠিকই না বলেন কাজেই কথা হইল জান্নাতে গিয়ে একত্র হব ঠিক আছে না ইনশাল্লাহ এজন্য একথার উপরে সিদ্ধান্ত নেই জান্নাতে একত্র হবো আপনি ওনার লগ্ ঠিক আছে আপনি ওনার লক ধৈরা ঠিক আছে আপনি ওনার ঠিক আছে আপনি আমার লগ ধইরা ঠিক আছে কথা রইল একত্রে চলতে থাকি যেন মিলিত হই যান না এটা হলো টার্গেট এটা হলো উচিত এটা হলো ইনসাফ কাউকে ফেলে না দেওয়া ইমানদার তাকে বলে যার কলিজায় এটা যে আটলান্টিক মহাসাগরের ওই পারেও যদি কোনো মানুষ থেকে যায় সে যেন আমার আল্লাহকে পেয়ে যায় সে যেন আমরা কিতাবে পড়ছি নবীজির একজন ইবনে সাহাবি তিনি ইসলাম প্রচার করতে করতে আফ্রিকা শেষ করে এরপরে আটলান্টিক মহাসাগরের পারে গিয়ে উনি মানুষদেরকে জিজ্ঞাসা করছে শেষ আপনাদের জানা মতে আর এই সাগরের ওই পারে মানুষের কোনো অস্তিত্ব আছে কিনা কসম এটা কিতাবের কথা মানুষের অস্তিত্ব আছে কিনা তখন হযরত উকবাই না নাফি মহল্লাবাসী বলল যে মানুষের অস্তিত্ব তো দূরে থাক এই সাগর অথই মহাসাগরের ওই পারে মাটি আছে কিনা এটাই জানা নেই মানুষ তো নাইয়ে মাটিও জানা মতে এরপরে আশ্চর্য শুনেন ওই সাহাবি অকবাইব নে না নিজের ঘোড়া যেটার মধ্যে উনি ছিলেন এই ঘোড়ার সামনের দুই পাও কিতাবে লিখছে উনি পানিতে আটলান্টিক মহাসাগরের পানিতে ভিজাইছেন পাও দোনোটা ভিজাইয়া সুবাইয়া এরপরে আল্লাহর কাছে হাত তুলে বললেন আল্লাহ তোমার এই বান্দারা সাক্ষী দিছে আটলান্টিক মহাসাগরের ওই পারে ওইখানে আর মাটি নাই আর মানুষের অস্তিত্ব তাদের জানামতে নাই মাওলা তোমার কসম করে বলি আমি ইসলামের দাওয়াত দিতে দিতে এই পর্যন্ত সি মাওলা আল্লাহ আপনার কসম যদি আপনার একটা বান্দা বলতো যে একজনও যদি বলে যে ওই পারে আমার জানামতে একটা লোক আছে আল্লাহ আপনার কসম আমি ঘোড়ার পাও মাটি পানিতে চুবাইয়া বুঝাইলাম আমি ওই একটা লোককেও কালেমার দাওয়াত দিতে যেতে প্রস্তুত আছি মাওলা কি দরা বলছে আর নাকি লোক নাই এই জন্য থেমে গেলাম নাই আমি যেতাম এই হলো ইমানদারের মিশন এই হলো মুসলমানের মিশন আজ লাখ লাখ যুবক নামাজ পড়ে না বাফ এদেরকে কে নামাজি বানাবে ফেরেস তারা এসে ঠিক না কে বানাবে আজ হাজারো মা বোন বে পর্দার উৎসব বহায় দিচ্ছে এদেরকে দিনদার পর্দানসীন কে বানাবে বলে না কেউ ফিকির না করলে হবে এমনি এমনি এ সমাজ এমনি বদলে যাবে লক্ষ লক্ষ যুবক মদ গাঁজা ইয়াবা ফেন্সিডিল মাদকাসক্ত শক্ত কি পরিমাণ বাংলাদেশের কোন ইউনিয়ন এখন আছে যেখানে মাদকাসক্ত শক্ত নাই নেশাকর নাই আশ্চর্য আমরা এত বড় ভাগ্যবান দেশে বসবাস করি আমরা দেশ আমরা ভাগ্যবান আমাদের দেশের বুদ্ধিজীবীরা গত এক সপ্তাহ আগে বাংলাদেশের শ্রেষ্ঠ বুদ্ধিজীবীরা কিছু বুদ্ধি দিচ্ছে সরকারের কাছে বুদ্ধি পেশ করছে যে বাংলাদেশের সমস্ত দোকান পাটে আপনার সর্বত্র শুনছেন না এটা খোলামেলা সবখানে মদ মদের যত জিনিস স্বাভাবিকভাবে বিক্রয়ের অনুমতি দেওয়া হোক যাতে খোলামেলা বিক্রয় করিলে এরপরে কিনতে গিয়া শর্মে আস্তে আস্তে কিনতো না নেশা কমে যাবে অসাধারণ বুদ্ধি অসাধারণ কি বুদ্ধি বা মানে কি কইতাম আর এই রকম একজন বুদ্ধিজীবীর আমরা এনে যদি خار করে দেখতাম যে আমনে কত বুদ্ধিটা কর মাইন্ডে ধরে গছেনি কতসা আমনে কত একটা মাহফিলে খড়াইয়া বুদ্ধিটা কোন সান যে জুতা জাগার থাকেনি কারো কোন জনগণের জুতা যেতে খায় তে কব আমি আগে ফিডুন তোর খাইলে খাইছি মত তুই কি তারে কইলি এরা বুদ্ধিজীবী বলেন নৌসুবিল্লা বলেন নৌসুবিল্লা তাহলে এই জন্য বাদ এই সমাজকে বদলাইতে হবে আর বদলানোর একটাই মাধ্যম কোরআন রসুল উল্লাহর সুন্নাত নবী পাখের হাদিস আল্লাহ এবং তার রসুলের এটাই আমাদের জন্য

দুইজন লোক আমি আল্লাহ তালা তাদের পার্থক্য বলতেছি একজন যে যে এই কথা পূর্ণ জানে বোঝে আমি আল্লাহর পক্ষ থেকে আপনি উপরে যা কিছু নাজিল করা হলো তাই একমাত্র সত্য তাই একমাত্র সঠিক কথাটা বুঝছেন এই কথাটা যে জানে এবং কি বোঝে আরেকজন এই কথাটা জানে এবং বোঝে না আল্লাহ বলেন জিজ্ঞাসা করতেছে বলেন তো এই দুইজন কি সমান কথা বলেন না এই সমান প্রশ্নটা বুঝছেন নি আপনি এটা কিন্তু একটা প্রশ্ন আল্লাহ যে একজন লোক এই কথাটা জানে বুঝে যে যা কিছু আমি আল্লাহ আমার বন্ধুর উপরে নবীর উপরে নাজিল করেছি বলেছি এটাই একমাত্র সত্য এটাই সঠিক এটা যে জানে বুঝে আর এটা যে জানে না বুঝে না এ দুইজন কি সঠিক সমান সমান এটা সমান আল্লাহ তালা বলেন এই দুইজনের পার্থক্য কি আল্লাহ তালা বলেন একজন চক্ষুসমান আর একজন অন্ধ সুজাক আয় কেমন হুয়া আমি আল্লাহ আপনি রসুলের উপরে যা প্রেরণ করলাম এটাকে যে বোঝে নাই এটাকে যে মানে নাই এটাকে যে নাই সে মূলত চোখ নাই সে অন্ধ আর যে বুঝছে মানছে সেই মূলত চোখ আল্লাহ আল্লাহ বলছে এই দুইজনের পার্থক্য এই জন্যই তো আমি বললাম যে আপনি আপনার পার্থক্য বলেন আপনার কপালে সেজদা নাই আপনার সাথে জানুয়ারের পার্থক্য বলেন আপনার जिंदगीতে নবীর तरीका নাই আপনি চোখে দেখেন এই কথা প্রমাণ করেন এজন্য কোরআনুল करीমের মধ্যে আছে ওয়ামান আ'রাদা আন যিকরি ফা ইননা লাহূ মা'ঈশাতান দানকা ওয়ানহশুরুহু ইয়াওমাল আ'মা কোরআনের আয়াত আল্লাহ তাআলা বলে আমার থেকে যে বিমুখ আমার দিন থেকে যে বিমুখ আমি আল্লাহর স্মরণ থেকে যে বিমুখ আমাকে যে ডাকে নাই আমি আল্লাহ তাল্লা তার দুনিয়ার জীবন সংকীর্ণ বানিয়ে রাখব তার প্যারেশানি যাবে না রাজপ্রাসাদের পরিষ্কার দাবি আমাদের ঢাকা শহরের আলিশান ভবন বিল্ডিংগুলোতে যে পরিমাণ সারা রাত প্যারেসানি অস্থিরতা দুঃখ আর বেদনার কান্না ভেতরে ডুমরের গুমরে মরে আমার দেশের খেটে খাওয়া দিন মজুরে তার লক্ষ কোটি ভাগের এক ভাগ পেরেশানিও তাদের নাই তিন মজুরের পেরেশানি নাই আমি চিনি আমাদের কাছে অহরহ বড় বড় শিল্পপতি পয়সাওয়ালা দোয়া চায় মোবাইলে ওই যে আমাজ এই মোবাইলগুলোতে ওই যে এগুলো দিয়ে শোনে এখন শোনার কারণে অহরহ কাইটা দোয়া চায় এক একজনের প্যারেশানি বললে নিজের কাছে আফসুস লাগে যাহা এত বড় কুটিপতি এত অসুবিধায় আছে কাঁদে আবার একজন ভদ্রলোক বলছে ওজোর দোয়া করবেন আমি একটু ঋণই আছি হ্যাঁ বড় শিল্পপতি সাত হাজার কর্মচারী ওনার সাত হাজার কর্মচারী ওনার কোম্পানিতে আমি বললাম কয় টাকা ঋণ মানে দোয়া এমনি কইলাম আর আমার ঘনিষ্ঠ মানুষ কাজোর নয়শো কোটি টাকা নয়শো কোটি টাকার ঋণ লোন আমি তখন বললাম ভাই রসিকতা করে বললাম যে আমার পক্ষে নয়শো কোটি টাকার দোয়া আমার মতো হুজুর এটা হুজুরও লাগবে হয়ে যাতে এটা আমার মতো দেড় বই হুজুর দিয়া আমি সর্বোচ্চ নাহলে বিশ পঞ্চাশ হাজার টাকার দোয়া করতে পারি আমার শল্যের হারে কিন্তু আমি নয়শো কোটি টাকার দোয়া করতে যে পরিমাণ মোড়া তাজা হুজুর দরকার ওই যে রুম এ তার মতো এরুন যদি এটা শৈলুওয়ালা